আবারও নির্বাচন প্রসঙ্গ। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বাতিল হওয়া প্রার্থিতা ফিরে পেতে রিটার্নিং কর্মকর্তার সিদ্ধান্তের বিরুদ্ধে আপিল করেছেন জামায়াত নেতা হামিদুর রহমান আজাদ, নাগরিক ঐক্যের মাহমুদুর রহমান মান্না সহ অনেক প্রার্থী। এক শতাংশ ভোটারের সই সংক্রান্ত বিধান পরিবর্তনের দাবি জানিয়েছেন স্বতন্ত্র প্রার্থীরা। সিইসির সাথে বৈঠক করে এনসিপির মুখপাত্র বলেছেন, রাজনৈতিক কার্যালয়ে গিয়ে একটি দলের চেয়ারম্যানের সাথে প্রশাসনের কর্মকর্তাদের বৈঠক, এমনকি একটি গোয়েন্দা সংস্থার প্রধানের সাক্ষাৎ অশনি সংকেত। তিনি বলেন, আরেকটি পাতানো নির্বাচনের চেষ্টা হলে মাঠে নামবেন তারা। নাজিব বেগের রিপোর্ট।
যাচাই বাছাই শেষে তিনশো আসনে সাতশো তেইশ জনের মনোনয়নপত্র অবৈধ ঘোষণা করেছেন রিটার্নিং কর্মকর্তারা। তাদের সিদ্ধান্তের বিরুদ্ধে আপিল করতে দ্বিতীয় দিনেও সকাল থেকেই নির্বাচন ভবনে আসতে থাকেন অনেক প্রার্থী ও সমর্থকরা। প্রার্থিতা ফিরে পেতে আপিল করেছেন কক্সবাজার দুই আসনে জামায়াতের প্রার্থী ও দলের সহকারী সেক্রেটারি জেনারেল হামিদুর রহমান আজাদ। বগুড়ার দুই আসনে প্রার্থিতা ফিরে পেতে আপিল করেছেন নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না। প্রার্থিতা বাতিল নিয়ে স্বতন্ত্র প্রার্থীরা তুলে ধরেন নানা অভিযোগ।
কোনোভাবেই যারা যোগ্য মানুষ তাদেরকে সামনে না আসতে পারে, এই চিন্তা করে এই রুলসটা তৈরি করেছিল শেখ হাসিনা এবং সেটা বাস্তবায়ন করছে ইন্টারিম গভর্নমেন্টের এই নির্বাচন কমিশন। সো আমরা এটার নিন্দা জানাচ্ছি।
ফান্ডামেন্টাল রাইটসকে হরণ করা হচ্ছে। আমাকে অন্যায়ভাবে আমি সহ সকল স্বতন্ত্র প্রার্থীকে এই শর্তটি জুড়ে দিয়ে হ্যাঁ দেশের নির্বাচন ব্যবস্থাটাকে নষ্ট করে ফেলা হচ্ছে।
মঙ্গলবার বিকেলে প্রধান নির্বাচন কমিশনারের সঙ্গে বৈঠক করে এনসিপির প্রতিনিধি দল। পরে দলের নেতারা অভিযোগ করেন, প্রশাসনের হস্তক্ষেপে আবারও কোনো কারচুপির নির্বাচন হবে কিনা সেই শঙ্কা তৈরি হয়েছে।
একটা পার্টির পলিটিক্যাল অফিসের দিকে আমরা দেখছি যে নিয়ম বহির্ভূতভাবে অনেক সরকারি কর্মকর্তারা এবং গোয়েন্দা সংস্থার প্রধানরা যাওয়া শুরু করেছেন। তো এই বিষয়গুলো যদি এভাবেই চলতে থাকে এবং আমরা যদি দেখি বাংলাদেশে আরও একটি পাতানো নির্বাচনের প্লট সাজানো হচ্ছে, তাহলে অবশ্যই তখন আমাদেরকে রাজপথ বেছে বেছে নিতে হবে।
নির্বাচন নিয়েও শঙ্কা আছে উল্লেখ করে তিনি বলেন, ইসিকে নিজেদের নিরপেক্ষতা প্রমাণ করতে হবে নির্বাচন কমিশনকে।
সেটা যে কোনো রাজনৈতিক দলের সাথে প্রধানরা।
Najib Beg, Channel I, Dhaka.